টেহা নষ্ট করে কি আসলে পাঁচশো টাকা লাগে আর কিনা এটা কি আমি এক স্প্লেন্ডার কিনবো।
এই কান্দা ঢুকাই দে। এই বাজবো বাজবো রাইনে বাজবো, আবার টেনে লো। দিয়ে হুন্ডাটা ফালাই দিমু, এই হুন্ডাটি ফালাই দিমু।
ভেঙে দেবো, এটা ভেঙে দেবো জামান। প্লাস্টিকটা ভেঙে দেবো জামান, প্লাস্টিকটা ভেঙে দেবো। প্লাস্টিক দুর্বল। এনে রাখলে তো ভালো।
ভাই এই জায়গায় থাক।
ঘুরে আবার ব্যাগে দেন। যাই ঘুরে ব্যাগে নিয়ে, আরে ইয়া সামনে নিয়ে আসেন।
জাহেদ সামনে না ওইদিকে আমরা সবাই বমু না, এইদিকে বমি। আমার নিউ ব্লগার বন্ধু
এই তো অলরেডি আমাদের মানে আনলোড করা হচ্ছে।
এটা পরে না এই না না না
আমাদের আজকের প্রোগ্রামের কলা দশ টাকা পিস, দশ টাকা পিস।
বাস না খালিছে। এই এই মেহেদি আজকে ঠিক আছে সবাই রে এটাই দিব যে এই যে
তাহলে দিয়ে যাবো গা। দুইজনে দুইজনে প্লেট সাজাক, দুইজনে পানি সাজাক, দুইজনে মধু সাজাক।
অলরেডি এই বোতল টোতল সাজানো হচ্ছে, তো মোটামুটি সবাই এসে পড়ছে।
এটা আরেকটু আরেকটু ঘুরাই দিলে সবাই একবার হয়ে যাবে।
আর একটু আগে দিতে পারি। আর খাটলে সব এক এটা বাবা বাজির কালার এটা পানি। আর তুমি এত দেরি হইছে কথা না বললে বুঝলাম না। ইয়া ইয়া তো না দরকার না।
আমাদের দুই হাজার পঁচিশ পঁচিশ সালের ইফতারের মাহফিলের আয়োজনে আমরা আমাদের বন্ধুরা সবাই একসাথে হইছি। আমরা আমরা প্রতি বছর যেন সবাই একসাথে হইতে পারি, সবাই দোয়া করবেন আমাদের জন্য, এইভাবে যেন আমরা থাকতে পারি সবাই মিলামিশা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ গো, প্রতি বছর যেন সব বন্ধুরা এমনি এক লগে হইতে পারি আল্লাহ।
আল্লাহ আপনি আমাদের ইফতারকে কামিয়াবি করেন। ইয়া আল্লাহ সওয়াবের সওয়াবের দরিয়া বানিয়ে দেন। ইয়া আল্লাহ আপনি আমাদের এই বন্ধুত্বকে অটুট রাখেন।
আমিন
ইয়া আল্লাহ প্রতি বছর যেন আমরা সবাই একসাথে হইতে পারি
আমিন আমিন
এই মেহেদি, দোয়া শর্ট করে করবা, আজান দিব।
দান করেন। আল্লাহ আপনি ইফতার চালাই নিন।
দোয়াটা শর্ট করে করবা, আজান দিয়ে দিব বেটা।
জীবনের সকল গুনাহগুলো আপনি মাফ করে দেন।
আমিন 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 আমিন। আল্লাহ তাড়াতাড়ি একটা বিয়ার ব্যবস্থা করে দাও সবাই রে।
আমিন আমিন
আল্লাহ যারা যারা এখনো বিয়া করে নাই তাকে একটা করে বিয়ার তৌফিক দান করো।
আমিন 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 আমিন।
মাঝখানে কই মাঝখানে। চলে গেছে আল্লাহ, তাদেরকে আপনি মাফ করে দিয়েন।
আমিন।
আল্লাহ, মানুষ মাত্রই ভুল, আল্লাহ আমাদের ভুল হয়েছে, আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।
কয় মিনিট আছে না? বেকার কি?